আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের পঞ্চম অধ্যায় বাংলাদেশ ও বাংলাদেশের নাগরিক। এই অধ্যায়ের অনুশীলনীটি আজকে এই ভিডিওতে আমরা সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমরা দেখব তোমাদের পৃষ্ঠা নং ৫০-এর যে অনুশীলনীটি আছে, প্রথমে বহুনির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। প্রথমে দেখে নেই যে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১. একজন নাগরিকের কয়টি মৌলিক গুণের অধিকারী হতে হয়? একটি, তিনটি, দুইটি, চারটি। একের উত্তরটি হবে গ, তিনটি। বুদ্ধিমান নাগরিক হতে হলে ১. পড়ালেখা করতে হবে, ২. নিজস্ব লোকজনকে ভোট দিতে হবে, ৩. দেশের উন্নয়নে কাজ করতে হবে। দুইয়ের উত্তরটি হবে গ, ১ এবং ৩। তারপর ৩ ও ৪-এর জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই। তপু রিকশায় যাচ্ছিল, হঠাৎ সে দেখল একটি গাড়ি একজন পথচারীকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। তপু দ্রুত অন্যদের সহযোগিতায় ড্রাইভারকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করল এবং আহত পথচারীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে গেল। এখন আমরা দেখে নেব ৩. তপুর আচরণে মূলত কোন গুণটির প্রতিফলন ঘটেছে? ক. বুদ্ধি, গ. আত্মসংযম, খ. বিবেক, গ. আত্মবিশ্বাস। তিনের উত্তরটি হবে খ, বিবেক। তারপর দেখে নেই ৪. তপুর কার্যক্রম থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি ১. তপু একজন সুনাগরিক, ২. সে বাংলাদেশের মূল্যবান সম্পদ, ৩. তার মতো মানুষেরাই উন্নত দেশ গড়ে তুলতে পারবে। চারের উত্তরটি হবে গহ, সবগুলোই। তারপর আমরা দেখে নেব সৃজনশীল ১ সমাধান। কথোপকথন চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। প্রথমে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। দুই বান্ধবীর কথোপকথন। সামিহা, লাজিন কিছুদিন আগে পত্রিকায় রিকশাওয়ালার খবরটি পড়েছিস? লাজিন, হ্যাঁ পড়েছি। তার রিকশায় পড়ে থাকা একজন যাত্রীর ১ লক্ষ টাকার একটি ব্যাগ পেয়েও নেয়নি, বরং যাত্রীর ঠিকানা খুঁজে বের করে পুরো টাকাটা যাত্রীকে ফেরত দেয়। সামিহা, ওই রিকশাওয়ালার মতো মানুষই আমাদের দেশের জন্য দরকার। সত্যি রিকশাওয়ালার বিচক্ষণতা ও সচেতনতা প্রশংসার দাবিদার। এখন আমরা দেখে নেই ক, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে কততম দেশ? চলো আমরা এই করতুটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বে অষ্টমতম।
তারপর আমরা দেখে নেব খ, সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনে একটি অন্তরায় কথাটি ব্যাখ্যা করা। চলো আমরা এই খয়রতিটি দেখে নেই। খয়রতিটি হবে সাম্প্রদায়িকতা সুনাগরিকত্ব অর্জনের পথে একটি বড় বাধা হিসেবে কাজ করে। সাম্প্রদায়িকতার কারণে দেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে অনেক সময় বিভেদ ও অশান্তি বিরাজ করে। এতে পারস্পরিক সম্পত্তি নষ্ট হয় এবং সমাজে সংকীর্ণ ও বিদ্বেষপূর্ণ মানসিকতার উদ্ভব হয়। এর চূড়ান্ত ফলাফল হিসেবে বিভিন্ন ধর্ম এবং সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা ও হানাহানি সংঘটিত হয়। এজন্যই সুনাগরিক হওয়ার পথে অন্যতম অন্তরায় হিসেবে সাম্প্রদায়িকতাকে চিহ্নিত করা হয়। আমরা তোমাদের এই খয়রতিটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের কোন গুণটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়রতিটি দেখে নেই। গয়রতিটি হবে উদ্দীপকের রিকশাওয়ালার মাঝে সুনাগরিকের আত্মসংযম গুণটি প্রকাশ পেয়েছে। আত্মসংযম হচ্ছে নাগরিকের এমন গুণ যা তাকে বিভিন্ন অসৎ কাজ থেকে বিরত রাখে। এ গুণ ব্যক্তিকে দেশ এবং সমাজের স্বার্থে কাজ করতে ও নিয়ম মেনে চলতে অনুপ্রাণিত করে। আত্মসংযমী নাগরিক রাষ্ট্রের নিয়মকানুন মেনে চলে, অন্যের মতামতকে শ্রদ্ধা করে, দেশের স্বার্থকে নিজের স্বার্থের চেয়ে বড় করে দেখে এবং অন্যায় কাজ ও দলীয় স্বার্থপরতা থেকে বিরত থাকে। মোট কথা, একজন সুনাগরিক তার আত্মসংযমের কারণেই সব ধরনের খারাপ কাজ থেকে নিজেকে দূরে রাখতে সক্ষম হয়। উদ্দীপকের দুই বান্ধবীর কথোপকথন থেকে জানা যায়, একজন রিকশাওয়ালা তার রিকশায় ওঠা জনৈক যাত্রীর ১ লক্ষ টাকার একটি ব্যাগ পেয়েও নেননি এবং বরং ঠিকানা খুঁজে বের করে টাকাটা যাত্রীকে ফেরত দিয়েছেন। এখানে রিকশাওয়ালার মধ্যে আত্মসংযম কাজ করায় তিনি টাকা আত্মসাৎ করেননি। এ গুণের কারণেই তিনি অনৈতিক কাজ থেকে দূরে থেকেছেন এবং নিজেকে সুনাগরিক হিসেবে প্রমাণ করেছেন। আমরা তোমাদের এই গয়রতিটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, সুনাগরিক হতে হলে রিকশাওয়ালার উক্ত গুণটি যথেষ্ট, তুমি কি একমত? উত্তরের সাপেক্ষে তুমি যুক্তি দাও। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হবে, আমার মতে সুনাগরিক হতে হলে রিকশাওয়ালার উক্ত গুণ তথা আত্মসংযম যথেষ্ট নয়। সুনাগরিকের তিনটি মৌলিক গুণ থাকা জরুরি, যথা বুদ্ধি, আত্মসংযম এবং বিবেক। এই তিনটি আমাদের মৌলিক গুণ থাকা প্রত্যেকটি নাগরিকের জরুরি। এক হচ্ছে, একজন ব্যক্তিকে সুনাগরিক হতে হলে এই তিনটি গুণেরই অধিকারী হতে হবে, কেননা একজন আত্মসংযমী ব্যক্তির পাশাপাশি বুদ্ধিমান ও বিবেক বোধ সম্পন্ন নাগরিকও যে কোনো রাষ্ট্রের মূল্যবান সম্পদ। একজন আত্মসংযমী নাগরিক যেমন অসৎ কাজ থেকে দেশ এবং জাতির উন্নয়নে নিরলসভাবে কাজ করেন, ঠিক তেমনি বুদ্ধিমান ব্যক্তি পরিবার, সমাজ ও রাষ্ট্রের নানা ধরনের সমস্যা চিহ্নিত করে সমাধানের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। অন্যদিকে বিবেকবান নাগরিক রাষ্ট্র প্রদত্ত অধিকার ভোগের পাশাপাশি রাষ্ট্রের প্রতি যথাযথভাবে দায়িত্ব ও কর্তব্য পালন এবং ন্যায়ের পক্ষে থাকেন। উদ্দীপকের রিকশাওয়ালা একজন আত্মসংযমী নাগরিক, এ কারণে তিনি অন্যের টাকা আত্মসাৎ করেননি। তবে তার মধ্যে নাগরিকের মৌলিক গুণাবলীর কেবল একটি গুণ লক্ষ্য করা যায়। সামগ্রিক আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায়, সুনাগরিক হতে হলে আত্মসংযমী হওয়া পাশাপাশি বুদ্ধিমান ও বিবেকবান হওয়া জরুরি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটিও দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল ২, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।